চলো চলো চলো
চলো চলো
ডিগবাজি খাইছে।
শুকোবে না।
না না, এই জল লাগাচ্ছি।
চলো
জল আছে, পুরো পারফেক্ট সময় চলে আসছে একদম।
চলো মামা চলে আসো,
এই তো আসো। বসে তুলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আমরা নতুন কিছু করতে, তাই তো? আজ কি কি করা হবে কাকা?
আজকে বেন্দি জাল দিয়ে ছোট মাছ ধরা হবে।
আর কি করা হবে?
সেই মাছ দিয়ে পুকুর ঝাড়া হবে।
আর সেই মাছ কিন্তু বড় হলে আমরাই খাবো, একদম সেই
একদম
একদম।
পোষাই খাবো।
আর এই নদী থেকে সেই চারা মাছগুলো নিয়ে ছাড়বো, তখন হয়ে যাবে কিন্তু চাষি পাশে, তাই না?
একদম।
তখন কিন্তু নদীর পাশে থাকবে না।
না,
শুধু পাচ্ছে না, কত রকম মাছ, কাঠকই, ভেটকি মাছ, চিংড়ি মাছ, সব রকম, বাগদা চিংড়ি, মোটা চিংড়ি।
কাকা, এটাই মোচার চারা পাওয়া যায় তো,
হ্যাঁ
হ্যাঁ, সব মাছ, সব মাছ।
বিভিন্ন রকম পড়ে নদীর, মানে মোচা চিংড়ি, বাগদা চিংড়ি হর যায়,
হরজাই হরজাই
মানে হ্যাঁ, আজকে হাফজা ছাড়া হবে, তাই তো?
আর হাফজা হাফজা একদম।
একদম।
তো চলো আজকে করবো না দেরি, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
নাও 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 নাও, ওই মাথা ওই পাশে
দাও দাও, মাথা দাও, মাথা দাও, দাঁড়াও,
জাল পাইতে দিতে পারে রানিং।
দেখে নিয়ে দাঁড়াও, আগে দেখে নি।
ওই জলে কোষটা দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ দেখে নাও, দেখে নাও,
না না ঠিক আছে ঠিক আছে,
একদম পারফেক্ট।
আলম ভাই, আজকে দেখো ম্যাজিক করে মাছ ধরা হবে, ফুল ম্যাজিক।
হ্যাঁ
আমরা জানি সে বাজি।
জাল পাতবো না এখন বলা যাবে না, নাকি বন্ধু?
হ্যাঁ
না দেখা যাবে লাস্টে।
এ কথা আমাদের কড়াস।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা বান্ধো ভালো করে।
ওই ওই খুঁটোটা নিয়ে আসো,
ওই পাশে তুলতে আমি, ওই পাশে বলছে ওই ফুটো বান্ধো।
কোষ বান্ধো, কোষ বান্ধো। হ্যাঁ বান্ধো বান্ধো বান্ধো, শক্ত করে শক্ত করে শক্ত করে।
হ্যাঁ হয়ে গেছে
হয়ে গেছে।
একদম।
ওইদিকে পাশায় অব্দি আইছে পাশা।
ওই খুঁটোর মধ্যে শক্ত করে বাঁধো, ঠিক আছে?
হ্যাঁ সেই শক্ত আছে, আর
আরো আরো দাও।
দেখো ওই খুঁটোটা নিয়ে আসো, এই খানায় বাঁধো।
কিচ্ছু হবে না। তোমারও যদি বেঁধে দিই তাও তুমি যেতে পারবে না এখান দিয়ে তুলে।
হ্যাঁ জলে টান পড়বে এক্ষুনি, দেখবা।
জলে টান পড়বে না, বাটা আনলাম,
বিশাল টান পড়বে।
আমি আছি, কোথায় আছি?
পয়সা নিয়ে নিলাম।
আমি এই পয়সা নিয়ে নিলাম।
আমি এই পজিশনে এরকম ধরে উঁচু করে রাখ।
এবার হবে জাল মেলানো, বুঝলে?
একদম
দাঁড়াও, এটা দাও শক্ত করে।
দেখো পাটাতে
হ্যাঁ ওগুলো মাঠে দেখো।
দুজন মিলে একসাথে ভর দেবা, একসাথে।
এই
উঠে যাচ্ছে তো মনে হচ্ছে।
না ঠিক আছে, দাঁড়াও।
পিছনটা খুলে রাখি দিচ্ছি,
এইবার হচ্ছে
ভালো হবে। লাই উঁচু করে ধরে রাখি।
দেখো মেলেছে চারিদিকে,
হ্যাঁ
হ্যাঁ
দেখে আসো।
হ্যাঁ মেলেছে। এ তো আমি ভেতরে ঢুকে যাচ্ছি।
আচ্ছা তুমিও তো মাছ তো ওই বাড়িতে বের করা হবে।
আটকা রাখো, আটকা রাখো, পিছনে আটকা রাখো।
পাতা তো হয়ে গেল,
একদম
একদম ওয়েট করতে হবে।
এখন ওয়েট করতে হবে।
এই দেখো আমি কি বলি, পিছনে কিন্তু মাছ হচ্ছে ভালোই।
অপেক্ষার পালা, অপেক্ষা। হ্যাঁ
ওই তো মাছ ঢুকবে, দেখতে হবে আর মাছের খেলা দেখাবে।
আজকে কিন্তু সবাই জল পয়সা দেখে দেখো, সব তো জলে ঘোরো।
হ্যাঁ
আর বৃষ্টি আসছে
আর আগের দিন সব এখন জল পড়া হয়ে গেছে, জল পড়া।
কাকা আরে খাবা নাকি?
দেখো রাজুদা কি বানাইছে। রাজুদা জল দিদি চলে আসো।
1 2 3। এইবার আরো মজা হবে এইবার।
এবার আমি, এবার আমি, এবার আমি, এবার আমি রাজুদা, রাজুদা এবার আমি।
সরো সরো। আরে জল দাও, আরে জল দাও, এ মজা আসছে গো।
এই মজা তো সেই মজা।
ওই সময় তো হলো অনেকক্ষণ,
হ্যাঁ
চলে আসো চলে আসো
চলো চলো প্রথম চেক দি
চলো, চলো চলো।
কি করছে কাকা?
চলে আসো।
তুমি যে বাজু বর্ষা চলে আসো।
হ্যাঁ দেখলাম একটা চেক করে নিলাম।
হ্যাঁ
তো মজা আসে এইবার।
হ্যাঁ সেই মজা আসবে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার। এই দাদা, হ্যাঁ
হ্যাঁ না ভাই, মাছ হবে কিন্তু ভালো।
ভালোই মাছ হবে, দেখা
এই
তুমি একটু জল দাও, জল
যাচ্ছে
দেখো মাছটা
দাও।
না।
দেখো শুধু, এই দেখো প্রচুর মাছ, প্রচুর বাচ্চা পড়েছে,
জল গেঁথে জল উঠে যাবে। এই কটা মাছ পুকুরে যদি বড় বড় হয় তো বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ না না, খোলো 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 খোলো।
হ্যাঁ, যে পুকুরে ছাড়বো সে পুকুরে সব মাছ আমার মতো। ছড়ি গিড্ডা। না না, খোলো খোলো,
দাও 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 দাও, ভালো হয়েছে।
নোংরা কম আছে, অল্প নোংরা আছে।
মাছ বাঁচতে অসুবিধা হবে না।
ভাই হালকা জল দি দাও।
দাও না, দাও না, তাও পরে দিচ্ছি। মাছগুলো দি করতে হবে তো।
না না হয়ে গেছে। খোলো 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 খোলো,
পাতো পাতো পাতো।
দাও দাও দাও।
ঢালো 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 ঢালো।
এবার এখানে জল দিলে বেশি হবে।
এই দেখ, এই বড়টা চিংড়ি পড়েছে মনে হচ্ছে।
বন্ধু বন্ধু এটা বাঁধে দাও।
বন্ধ বন্ধ বন্ধ।
এই দেখো বড় চিংড়ি,
ও ঠিক আছে, মাছ পড়ে
সব পড়ে, সব মাছ পড়ে, এতে বিভিন্ন ধরনের মাছ।
এই দেখো চিতলা মাছ, এই দেখো, এই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মাছ
ওরে।
এই দেখো, এই যে সেই বগো মাছ, যে মাছ দেখা যায়
হুম,
মামা। এই দেখো চিতলা মাছ।
বাসন আছে।
এটা হচ্ছে সেই পায়রা মাছ বলে আমাদের এখানে। পায়রা পাতাগুলো বেশি ফেলো।
রাখো রাখো রাখো।
হ্যাঁ, পাতাগুলো বাঁচতে হবে, জল বেশি জল দিয়ে না।
পড়ছে বাইশে বাচ্চা পড়ছে।
হ্যাঁ, পাঁচশো।
পড়েছে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাশে পড়েছে, দাঁত পড়েছে।
এই যে দায়িত্বের বাচ্চা পড়েছে।
এই তো, এইগুলোই তো ছাড়তে হবে পুকুরে,
হ্যাঁ
পুকুরের দায়িত্ব খাতি কেরম লাগবে কাকা?
হুম,
সেই টেস্ট লাগবে।
দারুণ। হাঁড়িতে দিয়ে রাখো বুঝলে,
আমি হাড়ি নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ,
হাঁড়িটাও নিয়ে আসো।
ওকা তাহলে তুলে দিই হাঁড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো মাছ বাচ্চা হয়েছে দেখো,
বাচ্চা হয়ে গেছে সব, দেখো সব পার্শে মাছ এগুলো, শুধু
পুরো এই
পার্শে মাছ
বাচ্চা এই যে
শুধু এরকম দায়িত্ব নিয়ে কাটকই
আছে, চিংড়ি আছে, কাঠকুড়ি আছে, চিতলা আছে।
চিত্রে আছে।
বড় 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 চিংড়িও পড়ছে কটা।
দাদা তুলে রাখো।
মোটামুটি 10-12 রকম পড়েছে।
হ্যাঁ
এই শুধু এই চেক দেওয়া হবে 10 মিনিট বাদে বাদে।
জল দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, রাখো না, অসুবিধা।
আর তিন চারবার পরে পরে পুকুরে ছাড়িয়ে দিয়ে আসছে।
এত জল দিও না, জল জল দিও না, দাঁড়া জল ভরে
জল আবার দেবো তো এক্ষুনি, তো আবার ওই সববার দিতে জল বেশি হয়ে যাবে।
দেখো মাছ রয়েছে ওর ভিতরে।
দেবে।
ফেলে দিও না মাছ,
চিতলা মাছ রয়েছে বড় বড় হতে।
হাতটা দিতে হবে নিচে।
ব্যাস, কি একটা লাভ দিল।
কি একটা মাছ পড়ে গেল।
এটা লাভ দিচ্ছে পড়িল মাছ।
বাইশে বাইশে মাছ ঢুকতে বুঝলে।
হ্যাঁ,
হ্যাঁ চেক দাও।
চেক কি দেবা?
হ্যাঁ এই তো তোলা ফেলাই তো কাজ আমাকে।
হ্যাঁ,
দাঁড়াও, ঝাড়া ঝাড়া নিয়ে যাও, দাঁড়াও।
ওপারে যাও সুমন, ওপারে যাও। না
না না, ওপারে যাওয়া লাগবে না, পিছনে ওই সে দূরের তো ঝাড়াই আমি।
এই তো অনেক দূর দিয়ে ঝাড়া।
অনেক দূর। এই যে বাসা,
তা বালি থাকবে তো, নিচে বালি থাকবে না।
এ মাছ পড়েছে কিন্তু,
মাছ পড়বে, যত
মাছ তো বড় জল
আর বড় বড় মাছ পড়েছে মনে হয়।
ঘাটা হবে তত মাছ বেশি পাবে, তাই তো কাকা?
এতে একটা 15 20।
গামলা কই? গামলা কই? গামলা কই? আমি জানি।
গামলা ভিজে গেছে।
গামলা কই?
চলো চলো চলো, কাজ মাছ পড়েছে ভালো।
মাছ পাইসের বাচ্চা, সব পাইসের বাচ্চা।
পাইসের বাচ্চা সব পাইসের।
ও
এই দেখো,
সেই মজা,
মাছ পড়ছে, মাছ
দাও।
সেই মাছ।
পড়ছে।
এই পাশে বড় হলে যে কি খাওয়া খাবো রে।
হুম,
কোনোটা ভাইজে আবার
হুম
কোনটা ঝোল আবার কোনটা
কোনোটা আবার সর্ষে দিয়ে বাইচি।
হুম,
সর্ষে বাটা।
অল্প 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 বেশি দিও।
সে বাচ্চা চিংড়ি।
এটা একটু মাটি দাও।
মাছ পড়ছে। পাতা কোনো বেশি ভালো
এই দেখো পাশের বাচ্চা দেখো, এই যে চাপা পাশে
সব যা পড়বে।
ও যা পড়বে সব ভালো।
পাতা বাসো, পাতা বাসো দেখলাম সব কি মাছ আছে সব বোঝা যাবে।
পাতা
না না না, জল তো কমে যাচ্ছে।
এই জল নেই আর হাঁটু জল।
এটাই লাস্ট।
জল কমে লাস্ট।
আসতে দাও,
খুলে যাচ্ছে, প্রচুর নোংরা যাবে।
প্রচুর নোংরা, প্রচুর নোংরা।
মাছও আসবে।
লাস্ট টাইম না।
নোংরা আছে, মাটি না।
হ্যাঁ,
ইয়া মাছ হয়ে গেছে।
ওরা চাপে পড়েছে।
খোলো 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 খোলো, আগে খোলো।
খোলো মামা, খোলো।
হ্যাঁ, মাছও পড়ছে, নোংরাও পড়ছে।
মামা তুমি তাহলে বাগদারা ধরতে পারলে না?
না, এত বড় একটা বাঘ গায়ে আসে বিপদ হয়ে চলে যাবে।
এই মুখো কাটা পড়ছে।
এই জাল খুলে দিলাম, আর পারলাম না।
না না না, হ্যাঁ মুখো কাটা।
না না, খুলে দাও, ময়লাটা বেরোয় যাবে।
পাতা বাসে বাবা, পাতা পড়ছে মাছ লাস্ট সময়
তো পড়েছে পাতা মরিচ। এই ধরো, এই মাছটা জলে হাত দিই না।
ডুবে যাবে, আর জল দিনা, ডুবে যাবে কিন্তু।
পাতা বাসে এখন। জালটা খোলো খোলো নাকি?
না না, একটু থাক, বেরোয় যাবে এখানে ময়লা যা আছে।
পাতাগুলো বেরোয় যায়।
মামা তো চলো, দাদারা বাঁচতে লাগুক, আমরা নেটটা ধুয়ে ফেলি।
হ্যাঁ চলো চলো,
চলো।
যাও যাও, ঝাড়া দেবা।
নেটটা বসে কই না।
হ্যাঁ
বাবাটা কি পাইছো?
টাইগার Tiger tiger.
চাবুক চিংড়ি তো।
আসো আসো আসো। এই তো অনেক।
না, তাহলে তো হয়ে গেছে না।
হ্যাঁ, এবার কটা বাগদা চিংড়ি মাছ,
হ্যাঁ, এখন দেখো হাঁড়িতে পুরো মাছ আর মাছ হয়ে গেছে, দেখছো?
এবার বাগদা চিংড়ি মাছটা বেশি পড়ছে এবার।
দেখ
দেখো তলায় বেশি দিয়ে না, তলায় বেশি দিয়ে না, দাঁড়াও।
আর দিচ্ছি না তোর জন্য। এবার দেখ এবার কি কি মাছ রাখার মতো আছে সেগুলো রাখতে হবে।
এটা ওগুলো হাত দিয়ে করে দিতে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ, মাছ। আরে মেনো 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 মেনো, এই মেনো ধরা যাবে না,
দেখ, ওগুলো ওগুলো সব কাকা নাকি?
ওগুলো থাকলে ভালো লাগবে। এই মেনো, চলো মাছ ধরা হয়েছে, তাড়াতাড়ি চলো, বুঝলে?
হাঁড়িটা টাল খাচ্ছে কেন?
এরপর মাছ আসতে হবে। বন্ধুরা, আজকে আমাদের কিন্তু যে উদ্যোগটা নিয়ে এসেছিলাম যে ছোট মাছ ধরে আমাদের পুকুরে যায় ছাড়তে হবে, আর এই মাছগুলো বড় হলে কিন্তু আমাদের খেতে হবে, তাই তো?
এক হাঁড়ি ধরেছি একদম,
হ্যাঁ
যেরকম পাইছে মাছ, বাগদা, বিভিন্ন রকম মাছ হবে,
হ্যাঁ
সব আছে
তাই না?
একদম।
একদম।
আর আজকে কিন্তু মজা করে মাছ ধরা হলো। আর এখন বাড়ির দিকে যাবো, খুব রানিং গিয়ে ছাড়বো। আর এইখান দিয়ে হয়তো সবাই যেতে পারবে না, তাই না?
হ্যাঁ, আমরা একটু বাড়ির দিক যাবো, স্নান করতে হবে না।
তোমরা বাড়ির দিকে চলে যাবা, আর আমরা চলে যাবো মাছ ছাড়তে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
টাটা।
টাটা।
চলো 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 চলো, আগে বাড়ো আগে বাড়ো আগে। বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর এখন মাছ নিয়ে সোজা যাবো ঘেরের দিকে। চলে আসি মা, নেই, চলে আসি চলে আসি। এই যে ঘেরে, এই ঘেরটাই দেবো। ওই হ্যাঁ, চলো আস্তে আস্তে বেরো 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 বেরো, হ্যাঁ বেরো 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 বেরো। ওই তো বেরোচ্ছে মেনো মাছ, মেনো মেনো মেনো। এই দেখো পাইসে মাছ ভাসিয়ে বেড়াচ্ছে, একটু নাজাল হয়ে গেছে। ওই দেখো কাঠকইয়ের বাচ্চা। বাহ, তবে সুন্দর সুন্দর মেনো মাছ হাড়ি ভিতরে ঢুকছে, বাইরে যা। হয়তো এই তো।